kolagen পানীয় নামটা কি শোনা শোনা লাগছে? বর্তমান দিনে ধীরে ধীরে খুবই জনপ্রিয় হয়ে উঠছে এই kolagen পানীয়। কিন্তু কি এই kolagen পানীয়? আপনি কেন খাবেন এই kolagen পানীয়? বাজার চলতি নামি দামি কোম্পানির kolagen drink আপনি চাইলেই কিনতে পারেন, কিন্তু এতগুলো টাকা খরচ করে kolagen পানীয় যে আপনি কিনে আনবেন সেটার কোনো সাইড এফেক্ট হবে না তো? বা যে আশা নিয়ে ভরসা করে আপনি এক গাদা টাকা খরচা করে পানীয়টি কিনে আনছেন, আপনি রেজাল্ট মনের মতন পাবেন তো? এই সংশয়গুলো কিন্তু থেকেই যায়। এছাড়াও রয়েছে kolagen পাউডার। kolagen পাউডার আপনি বাড়িতে এনে ধরুন একটা জুস তৈরি করেই নিলেন, কিন্তু এই যে পাউডার, এখানে কেমিক্যাল কোনো কোনো আর্টিফিশিয়াল কিছু মিশিয়ে দেওয়া নেই তো? কিভাবে আপনি নিশ্চিত হবেন? এর ওপরে রয়েছে স্যালোর kolagen ট্রিটমেন্ট। হাজার হাজার টাকা খরচা করে স্যালোতে গিয়ে kolagen ট্রিটমেন্ট নেবেন, কিন্তু আর্টিফিশিয়াল কোনো পদ্ধতি অবলম্বন করার থেকে ঘরোয়া আর সাধারণ পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে কিন্তু সেটা অনেক বেশি এফেক্টিভ, কোনো রকম কোনো সাইড এফেক্টেরও ভয় থাকবে না। কি এইরকমই একটা kolagen পানীয় যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যেত? আজকে আমি আপনাদেরকে kolagen পানীয় তৈরি করা শেখাবো, যা বাজার চলতি kolagen ড্রিঙ্কের থেকে অনেক বেশি নিরাপদ, কার্যকর আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও থাকছে না। উপকরণগুলি রয়েছে কিন্তু আপনার রান্নাঘরেই, শুধু তাদেরকে চিনে নিতে হবে, বুঝে নিতে হবে যে কিভাবে আপনি সেগুলি ব্যবহার করে হান্ড্রেড পারসেন্ট বেনিফিট পেতে পারেন। কিন্তু তার আগে তো জেনে নিতে হবে kolagen ঠিক কি কাজ করে আমাদের শরীরে। ত্বকের সমস্যায় আমরা নাজেহাল থাকি, ত্বক শুষ্ক হোক বা তৈলাক্ত, ত্বকের সমস্যা যেন আমাদের পিছু ছাড়েই না। মুখের বিভিন্ন খুঁতগুলি ঢাকার জন্য আমরা ভরসা করি নামি দামি কোম্পানির কসমেটিক্সের ওপর। কিন্তু সত্যি কথা বলুন তো, এতে কি সত্যিকারে লাভের লাভ কিছু হয়? নামি দামি কোম্পানির যে কসমেটিক্সগুলো সেগুলো আমরা কিনি, ব্যবহার করি, সাময়িকভাবে আমাদের হয়তো মুখের খুঁতগুলি ঢেকে গেল, কিন্তু বাড়িতে ফিরে যখন আমরা মেকআপ তুলি, যখন আমাদের আসল ত্বক, আসল চেহারাটা সামনে বেরিয়ে আসে, তখন কি একটুও মন খারাপ হয় না? প্রতিদিন আপনি কতই বা কসমেটিক্স ব্যবহার করবেন, এর ফলে আপনার ত্বকের হালও কিন্তু ধীরে ধীরে বেহাল হয়ে যাবে। আপনার ত্বকের বিভিন্ন রকম সমস্যার জন্য দায়ী কোলাজেনের ঘাটতি।
শরীরকে যদি ভিতর থেকে স্বাস্থ্যোজ্জ্বল না রাখতে পারেন, আপনার শরীরের মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণে kolagen উৎপাদন না হয়, তাহলেই তার ছাপ পড়বে আপনার বাইরের চেহারায় বা ত্বকের ওপরে। ত্বকে পড়ে যাবে অকালেই বলিরেখা, মেচেদার দাগ, এছাড়া চামড়া ঝুলে যাবার মতন সমস্যা, কুঁচকে যাবার মতন সমস্যাগুলি কিন্তু একে একে চলে আসবে। এবারে চলুন জেনে নেওয়া যাক kolagen আসলে কি, কেন এত গুরুত্বপূর্ণ, সত্যিই কি শরীরে kolagen এর উৎপাদন বাড়লে তার প্রভাব আপনার স্কিনের ওপরেও পড়বে?
kolagen হলো এক ধরনের প্রোটিন যা মানবদেহের ত্বক, কার্টিলেজ, হাড়, পেশি, চোখের কর্নিয়া, এমনকি পরিপাকতন্ত্রেও মজুদ থাকে। শরীরে প্রাকৃতিকভাবেই এই প্রোটিনটি তৈরি হয়, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে kolagen নামক প্রোটিনটির উৎপাদন ক্ষমতা কমে যায়। এর ফলে শারীরিক ক্ষমতাও কমতে থাকে, ত্বকের স্বাভাবিক ঔজ্জ্বল্যও ধীরে ধীরে কমে আসে। এছাড়া অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানসিক চাপ, ঘুমের অভাব, ধূমপান, পরিবেশ দূষণ ইত্যাদির ফলে সময়ের অনেক আগেই শরীরে kolagen উৎপাদন কমে যায়, আর তারই ফলস্বরূপ অল্প বয়সেই চেহারায় বয়সের ছাপ পড়তে শুরু করে, চামড়া ঝুলে যায়, বলিরেখা পড়তে শুরু করে, দেখা দেয় মেচেদার মতন ব্ল্যাক স্পটও।
Reshmi Health Care আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান ঠিক সময়ে পৌঁছে যাবে। health রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং সহজ সাধারণ টিপসগুলি আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, যাতে আপনারা খুব সহজেই এই সাধারণ টিপসগুলি আপনাদের নিজেদের ওপরে অ্যাপ্লাই করতে পারেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইটাই কামনা করি। যেটা বলছিলাম, আপনার শরীর থেকে যাবতীয় টক্সিন বা বর্জ্য পদার্থকে বের করে শরীরকে যদি হাইড্রেটেড রাখতে পারেন, তাহলে আপনার স্কিনও বাইরে থেকে দেখাবে প্রাণবন্ত, উজ্জ্বল, আর আপনাকে দেখতে লাগবে অনেক বেশি ইয়াং। আপনার শরীর যদি ভিতর থেকে হাইড্রেটেড থাকে, তাহলে আপনার স্কিনও ময়শ্চারাইজড থাকবে। তাই বাজার চলতি কোনো kolagen ট্রিটমেন্ট, kolagen পাউডার বা kolagen পানীয়ের ওপরে ভরসা না করে ঘরোয়া যে শাকসবজি এবং ফল দিয়ে আমি জুস বানানোর কথা বলবো, সেইগুলোর ওপরে একবার ভরসা রেখেই দেখুন। আপনাকে হাজার হাজার টাকা খরচা করতে হবে না।
আপনাকে স্কিন নিয়ে কোনো রকম কোনো টেনশন করতে হবে না, শুধু নিয়ম করে এই kolagen পানীয় খেয়ে যেতে হবে। রোজ সকালবেলা এই kolagen পানীয় খাওয়া অভ্যেস করে ফেলুন, আর তফাৎটা নিজের চোখেই দেখতে পাবেন। আর তখন আপনি আমার এই ভিডিওতে এসে কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু জানাবেন আপনি আপনার চেহারায় কোনো পার্থক্য দেখতে পেয়েছেন কিনা। আজ আমি আপনাদের kolagen পানীয় বানানো শেখাবো। উপকরণগুলি আপনার রান্নাঘরেই রয়েছে। চলুন তাহলে একে একে শুরু করি।
প্রথমেই নিয়ে নিন একটি শসা, পাতলা পাতলা স্লাইস করে কেটে নেবেন। তারপরে নেবেন একটি পাতিলেবু এবং কিছুটা পরিমাণে আদা। খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। এই উপকরণগুলি ব্লেন্ডারের মধ্যে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন। তারপরে ছাঁকনিতে ছেঁকে এর জুসটা বের করে নেবেন। সকালবেলা খালি পেটে নিয়ম করে এই জুসটি খান। একদিন বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন তিন থেকে চার দিনের জন্য। খাবার আগে এর স্বাদ বাড়িয়ে নেবার জন্য সামান্য পরিমাণে বিট নুন আর মধুও মিশিয়ে নিতে পারেন। এই জুস আপনার শরীরে কোলাজেনের ঘাটতিকে পূরণ করবে আর আপনার ত্বকের জেল্লা বেড়ে হবে দ্বিগুণ। আদার মধ্যে চল্লিশটিরও বেশি অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ফ্রি রেডিক্যালসের সঙ্গে লড়াই করে এবং আপনার ত্বকের অকাল বার্ধক্যকে প্রতিরোধ করে। অত্যন্ত কার্যকর এই অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্যগুলির জন্য আদা ভীষণভাবে পরিচিত এবং উপকারী। ফুসকুড়ি সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে দূর করতে পারে আদা।
আরও একটি kolagen পানীয় তৈরি করা আপনাদের শিখিয়ে দেব। তার জন্য নিয়ে নিন বিট, গাজর এবং আমলকি। বিট ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে ব্লেন্ডারে দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেবেন। তারপরে তাতে দেবেন গাজর এবং আমলকি। প্রয়োজন হলে সামান্য জল মেশাতে পারেন। যে পানীয়টি তৈরি হবে আপনি সেটি ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়ে প্রত্যেক দিন সকালে পান করুন। মূলত শীতের সবজি হলেও বিট কিন্তু এখন সারা বছরই পাওয়া যায়। বিটের রস আপনার শরীরের জন্য খুবই উপকারী। ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর বিট বলিরেখা দূর করতে ও দাগ ছাপ কমাতে সাহায্য করে। ত্বককে ময়শ্চারাইজ রাখতে, ত্বকের জ্বালা পোড়া কমাতে ও ত্বকের ছোটোখাটো সংক্রমণ রুখতেও বিট কিন্তু দারুণ কার্যকরী। বিটের রস আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেয়। নিয়মিত বিটের রস খেলে আপনার ত্বকে একটা লালচে ভাব আসবে। ফোলেট, পটাশিয়াম,
ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে বিটের মধ্যে, যা আপনার রক্তকে পরিষ্কার রাখে। তার ফলে আপনার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় আর সহজে মুখে বয়সের ছাপ পড়তে পারে না, মুখ হয়ে ওঠে উজ্জ্বল। বিট হলো একটা সুপারফুড, এতে রয়েছে বিটালাইন। এই বিটালাইন আপনার ত্বককে দূষণ মুক্ত করে এবং ব্রণসহ অন্যান্য স্কিন প্রবলেম থেকে দূরে রাখে। আর গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন এবং ভিটামিন এ, যা আপনার ত্বককে সজীব ও প্রাণবন্ত করে তোলে। গাজর আপনার শরীর থেকে ফ্রি র্যাডিক্যালসগুলিকে সরিয়ে দিতে পারে। এছাড়া লিভার ভালো রাখতে দারুণ সাহায্য করে গাজর। তাই গাজর মুখে মাখার পাশাপাশি ডায়েটে রাখলেও অনেকটাই উপকার পাবেন। গাজর আপনার শরীর থেকে টক্সিন বের করে দেয়, ফলে সহজেই তার প্রভাব গিয়ে পড়ে আপনার স্কিনের ওপরে। আর আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটা নিয়ে আর আলাদা করে বলার কিছু নেই। ভিটামিন সি আপনার স্কিনের জন্য আশীর্বাদ স্বরূপ।
বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি উপকারে লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, আর আপনার পরিচিত ও বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এইরকমই নতুন এবং প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে।